কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা এতদিন দেখেছি শ্যামলীকে সকলে মনে করছে ওর মনের মধ্যে কোনো চাপ সৃষ্টি হচ্ছে, যার জন্য ও ভুলভাল জিনিস দেখছে যেগুলো অন্য কেউ দেখতে পাচ্ছে না। সেই জন্য মানসিক রোগীর চিকিৎসকের কাছে নিয়ে গেছিলো, উনিও ভুল ভাবছেন। শ্যামলী কিন্তু পুরোপুরি সুস্থ, ওকে ওইভাবে দেখানোর চেষ্টা করছে অরুণাভ, সাথে আছে তৃষা অপলা। দেখেছি শ্যামলী অনন্যা দুজনে টিভি দেখতে বসেছে, কোনো একটা পুরোনো দিনের সিনেমা হচ্ছে, খুব মজা করে দেখছে। হঠাৎ করে অনন্যা বলল, আচ্ছা শ্যামলী, তুমি যে স্পেশাল চাটা করো একটু করে নিয়ে আসবে, দুজনে মিলে খাবো, তুমি একটু পজ করে দাও, তারপরে একসাথে দেখবো। বললো আচ্ছা ঠিক আছে। শ্যামলী বলল, দেখো তুমি আমার সাথে বসে আছো, তুমি অফিস যাচ্ছ না, এরকম করছো, আমারও খুব খারাপ লাগছে, আমিও বসে আছি, ভালো লাগছে না। তখন বলল, তুমি আমার বন্ধু না, বন্ধু বলেই না আমরা এত গল্প করছি, হাসি মজা করছি, আর তুমি আমার জন্য যা করেছো সেটা আমি জীবনেও ভুলবো না। শ্যামলী এবার গেল চা করতে, ও চা করছে আর অনন্যা বসে আছে। সেই সময় তৃষা আর অপলা এসছে, ওত পেতে বসেছিল ওরা দুজনে। অনন্যাকে ঘিরে দুজনে বসলো, বসে বলছে যে তোমাকে একটা বিয়ের উপহার স্বরূপ বালা দেবো, তুমি চলো, বালার মাপটা দিতে হবে। তখন অনন্যা বলছে, কেন আমাকে হঠাৎ বালা কেন? বলছে আমি তো তোমার পিসি শাশুড়ি হই, বিয়েতে কিছু দেওয়া হয়নি, সেই জন্য আমি দিতে চাই, তুমি চলো চলো। ও কিছুতেই যাবে না। বলছে তোমরা কি করছো? বললো আমি আর শ্যামলী মিলে মুভি দেখছি। কিছুতেই যাবে না। শ্যামলী ইশারা করলো অনন্যাকে যে তুমি যাও, নিয়ে গেল। ওদিকে তৃষা ওখানে রিমোটটা পড়েছিল, রিমোটটা নিয়ে নিল লুকিয়ে, নিয়ে এবার চলে গেল। খানিক পরে দেখলাম এসছে অনিকেত। অনিকেত আসতেই ওকে শ্যামলী বলছে যে স্যার আপনি চা খাবেন? আমি আর অনন্যা চা খাবো বলে বানাচ্ছিলাম। বলছে আপনি রান্নাঘরে কেন? বলছে আপনি কিছু মনে করবেন না, দেখুন আমার কিছুই হয়নি, আমি সব করে দেবো, আমি ঠিক আছি। বললো আচ্ছা যখন চা করছেন নিয়ে আসুন। অনন্যা চলে এসছে, এবারে ও চা নিয়ে এসছে। অনন্যা বলল এবার মুভিটা চালাও। যেই চালাতে যাবে রিমোট কোথাও নেই, রিমোট কোথায় গেল খুঁজে বেড়াচ্ছে। বললো আমি এখানেই রেখে গেছিলাম। দাঁড়িয়ে আছে অপলা আর তৃষা নাটক দেখার জন্য।
এদিক ওদিক খুঁজছে, কোথাও পাচ্ছে না। হঠাৎ করে রান্নাঘরে যে রান্না করছিল সে ফ্রিজ থেকে একটা রিমোট বার করেছে, করে বলছে, শ্যামলী তুমি ফ্রিজের মধ্যে রিমোট রেখেছিলে কেন? অবাক হয়ে গেছে সকলে। শ্যামলীকে ভুল প্রমাণ করার জন্য এইসব কাণ্ড করছে ওরা। বলছে ফ্রিজের মধ্যে আমি রিমোট রেখেছি, এটা কি করে সম্ভব, এটা কখনোই হতে পারে না। বলল সকলকে, ওই যে পিসিমণিরা দাঁড়িয়ে আছে ওরাই এই কাজটা করেছে, ইচ্ছে করে করছে, ওরাই ঢুকিয়ে দিয়েছে রিমোটটা ফ্রিজের মধ্যে। অনিকেত তখন অনন্যাকে বলল, আচ্ছা অনন্যা তুমি বলো তো। বলছে না, আমার সামনে দিয়েই তো পিসিমণি আর তৃষা নিচে নেমেছিল। এবার বুঝলো যে শ্যামলী হয়তো ভুল দেখছে। ওদিকে দেখছি আমরা তৃষা আর অপলা মিলে শ্যামলীকে পাগল প্রমাণ করার জন্য আগে থেকেই একটা রিমোট এনে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিল। ওরা কি করে জানলো যে এরা দুজন টিভি দেখবে, সেটাই আশ্চর্যের বিষয়। কেউ দেখতে পেলো না, হঠাৎ করে রিমোটটা ফ্রিজে ঢুকিয়ে দিল। তারপরে এই রিমোটটা নিয়ে চলে গেছে। যত শ্যামলী বলছে আমি এগুলো করিনি, অনন্যা ওকে নিয়ে ঘরের দিকে চলে গেল। সকলে ভাবছে যে ওর মানসিক অবস্থা ঠিক নেই, কখন কি করছে বুঝতে পারছে না। ও বলছে আমি করিনি, কিন্তু ওর কথা কেউ বিশ্বাসই করছে না। ঘরের মধ্যে চলে গেছে, গিয়ে ও চিন্তা করছে যে এরকম কেন হচ্ছে মহেশ্বর, আমি তো সব সত্যি দেখতে পাচ্ছি, আর আমি তো রিমোটটা ঢোকাইনি ফ্রিজের মধ্যে, তাহলে ফ্রিজে গেল কি করে? কেউ কি এরকম আমার সাথে করছে? বুঝতে পারছে না। বলছে মহেশ্বর শেষে তুমি আমাকে এই রকম করে দিলে, সকলে ভাববে আমি মানসিক রুগী। ওদিকে রোহিণী ফোনের মধ্যে দেখছে একটা নিউজ বেরিয়েছে, চোর এসছিল সোনার দোকানে চুরি করতে, সে আবার লিখে গেছে যে যদি আমায় ধরতে পারো তাহলে ধরো। বলছে অদ্ভুত এরকম ব্যাপার আগে তো কখনো দেখিনি। খুব মজা করছে মন্দার, বলছে দেখেছো কীরকম সবাই আমাদের নামও জানতে পারলো না, আমাদের খুঁজবেও না, এরকম অবাক করা চোর ওরা জীবনে দেখেনি, কীরকম থ্রিলিং বলো। রোহিণী বলল এটা মন্দ না। বললো চলো আজও আমরা যাই, আবার একটা চুরি করব। বলছে এইরকমভাবে? বলছে না না ভয় লাগে। এবার জানতে চাইলো শ্যামলী কী খবর। মন্দার বলছে আমি জানতাম শ্যামলী মানসিক চাপে আছে, বলেছিলাম বিয়েটা হতে দিস না, হতে দিল, এবার নাও ঠেলা সামলাও। ওর মনের অবস্থা যে কী হলো জানি না। তাকে চলো আমরা এই ঝামেলা ঝঞ্ঝাট এইসবের মধ্যে আমরা থাকবো না, আমরা রক্ত গরম করা সব কাজ করব, আবার আজকে রাতে বেরোবো। একবারও শ্যামলীর কাছে যাচ্ছে না, কথা বলার চেষ্টাও করছে না।
শ্যামলী ঘরের মধ্যে খুব কাঁদছে, মহেশ্বরকে ডাকছে, কেন এরকম হচ্ছে মহেশ্বর, তুমি কেন আমার সাথে এরকম করছো? দেখতে দেখতেই হঠাৎ জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়ে একটা আওয়াজ শুনতে পাচ্ছে। ও তখন ভাবছে মনে মনে, না আমি কিছু দেখিনি, আমি কিচ্ছু দেখবো না। তাও তাকিয়েছে, তাকিয়ে দেখছে খোকন ওরই ভাইয়ের বউয়ের মাথায় একটা ভারী কিছু দিয়ে থেতলে থেতলে মারছে। শিউলি শুয়ে আছে, মেরে ফেলার চেষ্টা করছে। শ্যামলী বলছে, খোকন মারিস না, মারিস না। ও বাড়ি থেকে ছুটে বেরিয়ে গেছে, বেরিয়ে গিয়ে খুঁজছে, দেখছে কেউ কোথাও নেই। যথারীতি ওর পেছনে সকলে ছুটে এসছে, অরুণাভ আছে, তৃষা আছে, সকলেই আছে, অনন্যা, অনিকেত, সূর্য। কোথাও দেখতে পাচ্ছে না, এরা অবাক হয়ে যাচ্ছে। তখন শ্যামলী বলছে যে আমি জানি খোকন, শিউলি, তোরা আশেপাশেই কোথাও আছিস, কোথায় লুকোলি বল, ইচ্ছে করে এগুলো করছিস না আমাকে দেখানোর জন্য? এবার বাড়ির লোকেরা মনে করছে শ্যামলী আবার কিছু ভুলভাল দেখেছে, সকলকে বোঝানোর চেষ্টা করছে, এক্ষুনি দেখেছিলাম। শ্যামলী বলছে সকলকে, কিন্তু কেউ বিশ্বাস করছে না। এদিক ওদিক খুঁজছে, বলছে এইটুকু সময় তো কোথাও পালিয়ে যেতে পারবে না, কিন্তু কোথাও দেখতে পাচ্ছে না। মুহূর্তে কোথায় ওরা উড়ে যাচ্ছে, এটাই খুব আশ্চর্যের বিষয়। তৃষাকে অরুণাভ বলছে, দেখো না ওর কি হাল করি, ও আবার ঘুরে দাঁড়াবে না তো? জিজ্ঞেস করলো তৃষা, যে নিজেকে প্রমাণ করে দেবে না ও মানসিক রুগী নয়। বলছে না না অত সহজ নয়, আমি দেখো না কি করি। ও তখন করগেটের টিন ছিল সেগুলো ফেলে দিয়ে খোঁজার চেষ্টা করছে, আরেকটু হলেই লেগে যেত। অনিকেত বলছে, কি করছেন আপনি শ্যামলী? অরুণাভ সূর্যর কাছে এসছে, বলছে দেখো মামা, ওর যা অবস্থা, ও বাড়িতে থাকলে সকলের বিপদ হতে পারে, ওষুধ খাচ্ছে না ঠিক মতো, তাই তুমি একটা কাজ করো, ওকে কোনো মানসিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করে দাও। অনিকেত ছুটে এসছে, বলছে কি বলছিস অরু তুই, একজন অসুস্থ মানুষকে এরকমভাবে ভর্তি করে দেবো, কেন বলছিস? ও চমকে গেছে, যা বলার বলে দিয়েছে। শ্যামলী বারবার বোঝানোর চেষ্টা করছে এগুলো আমাকে দেখানো হচ্ছে, ইচ্ছে করে দেখানো হচ্ছে, আর যেই আসছি অমনি কেউ কোথাও নেই। ওকে ঘরের মধ্যে নিয়ে চলে গেল। সেই সময় ফোন এলো অনন্যার অফিস থেকে, ওকে কিছু মেল করতে হবে, সেই জন্য ব্যস্ত হয়ে গেল। অনিকেত শ্যামলীকে ঘরে নিয়ে গিয়ে বললো, বসুন আপনি। শ্যামলী বলছে যে দেখুন স্যার, আমি যা দেখছি সেগুলো কিন্তু সত্যি দেখছি, এগুলো কোনো ভুল না।
অনিকেত বলল যে আপনাকে ডাক্তারবাবু বলেছেন ওষুধ খেতে, আপনি কেন খাচ্ছেন না? ও বলল ওষুধ খেলে তো আমি ঘুমিয়ে পড়ি, আমি কেন ঘুমোবো, আমি ঘুমোবো না, আমি সুস্থ মানুষ, আপনারা বুঝতে পারছেন না, ইচ্ছে করে কেউ এগুলো ঘটাচ্ছে, আপনি আমাকে বিশ্বাস করেন তো? বলছে হ্যাঁ আপনাকে আমি খুব বিশ্বাস করি। বলছে তাহলে ভাবুন আমার মনের অবস্থা কেন খারাপ হবে, আপনাকে আমি দেবতার মতো ভক্তি শ্রদ্ধা করি, আমার যদি মন খারাপ হতো তাহলে আপনাকে ছেড়ে দিতে পারতাম, আপনি তো আমার কাছে এসেছিলেন, আপনার বিয়ে দিলাম, তখনও কিছু হলো না, আর হঠাৎ করে এখন এরকম কাণ্ড হচ্ছে, কেন হচ্ছে, আপনি একটু বোঝার চেষ্টা করুন। অনিকেত বলছে হ্যালোসিনেট হচ্ছে। বলছে ওই যে কি আপনি বললেন? বলছে হ্যাঁ এইটা হ্যালোসিনেট হচ্ছে না, আমাকে দেখানো হচ্ছে, বিশ্বাস করুন আমি সুস্থ মানুষ, আপনারা বুঝতে পারছেন না, কেউ ইচ্ছে করে এগুলো করছে, আপনি একটু ভাবার চেষ্টা করুন। আমি অফিসে গেলাম সুস্থ শরীরে, হঠাৎ অরু দাদাকে দেখলাম। অরু দাদা আমাকে দেখালো যে ছুরি আছে ঘাড়ের মধ্যে আটকে মারার চেষ্টা করেছে কেউ। এবার আমি যেই দেখতে গেলাম, দেখতে পেলাম, আপনাদের ডাকলাম, সেখানে কেউ কোথাও নেই, কোথায় চলে গেল অরু দাদা? তারপরে কি দেখলাম, এই যে রিমোটটা ফ্রিজে রেখে দিলাম, ওইখানে বৌদিদি আর পিসমণি এলো, তারপরেই ঘটনাটা ঘটলো। আমি রিমোটটা ফ্রিজে রেখে দেবো, এটা কখনো হয়? আমার কথা আপনারা বিশ্বাস করছেন না। হঠাৎ করে আমাকে দেখানো হচ্ছে ছাদ থেকে ঝাঁপ দিচ্ছে ছায়া, কেউ কোথাও নেই। তারপরে কি হলো, খোকন শিউলিকে মারছে। এইসবগুলো আমাকে দেখানো হচ্ছে, আমি যেটা দেখছি আপনারা সেটা দেখতে পাচ্ছেন না। আমাকে এইভাবে সকলের সামনে চাইছে প্রমাণ করতে যে আমি মানসিক রুগী, আসলে কিন্তু ঘটনাগুলো ঘটাচ্ছে, আপনাদের আসার আগেই ওরা সরে যাচ্ছে। অনেকে চুপচাপ শুনছে, বলছে দেখুন স্যার আমি একেবারে সুস্থ আছি, বিশ্বাস করুন আমার কিচ্ছু হয়নি, ইচ্ছে করে কেউ করছে। শ্যামলীর কথা কি অনিকেত বিশ্বাস করবে নাকি ও ভুল বুঝবে? এটাই আমরা দেখতে থাকবো। কেমন লাগছে নতুন আপডেট? ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।